আরে ভাই, ওখানে মেয়েটা ভেবে কি বসে আছে দেখি, কিছু হয়েছে নাকি? কিছু বুঝতে পারছি না ভাই, মনে হচ্ছে কোনো একটা কান্নার অবস্থা আছে। আমি তো অনেক দূরে আছি গাইজ, আমি লঙ্কাপাড়াতে আছি, এটা বীরপাড়া, কিন্তু এই সাইডে একটা মেয়ে এইভাবে বসে আছে, একটু জিজ্ঞাসা করি দাঁড়াও তো। হায় রে, excuse me madam, excuse me. কি রে ভাই, কথা শুনছি না। হ্যালো ম্যাডাম, হে কি হয়েছে ভাই? হ্যালো ম্যাডাম, এক্সকিউজ মি,
হুম।
কি হয়েছে আপনার? এভাবে বসে আছেন, আমি ওই দিক থেকে আসলাম। কান্না করছেন কেন আপনি?
একটু প্রবলেম হয়েছে।
প্রবলেম হয়েছে? কি প্রবলেম হয়েছে আপনার আবার? আর আপনি একা একা এখানে কি করছেন? এখানে এখানে তো অনেক দূর এটা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো ধূপগুড়িতে।
কোথায়?
ধূপগুড়ি।
ধূপগুড়ি থেকে? বাপরে বাপ, ধূপগুড়ি কোথায় জানো? অনেকটা দূর কিন্তু। আর এটা হচ্ছে লঙ্কাপাড়া, মানে এটা হচ্ছে ধূপগুড়ি থেকে বীরপাড়া, বীরপাড়া হয়ে তারপর এখানে। তো এখানে একা একা কি করছো তুমি? কান্না করছো দেখি,
কী বলবো, বলতেও পারছি না।
কেন কি হয়েছে আপনার? হ্যাঁ শুনুন, আমি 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 আপনাকে সাহায্য করবো, কোনো অসুবিধা নেই। কোনো যদি প্রবলেম হয় আমাকে বলুন, খুলে বলুন আপনার কি হয়েছে। এত দূরে একটা মেয়ে, তুমি এখানে, তুমি বললাম সরি, কিছু মনে করবেন না, ঠিক আছে? এত দূরে আপনি এসেছেন এইভাবে একা একা, মানে ব্যাপারটা কিছু হয়েছে আপনার সঙ্গে? একটু বলেন তাহলে ভালো হতো আমাকে।
অ্যাকচুয়ালি আমি এসেছিলাম এখানে লঙ্কাপাড়াতে ঘুরতে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো আমার বয়ফ্রেন্ডের সাথেই আমি এসেছিলাম।
ও আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে এসেছিলেন, তারপর
হ্যাঁ, এসেছিলাম। ওর বাড়ি অ্যাকচুয়ালি শিলিগুড়িতে, তো আমাকে ওখান থেকে পিক আপ করে, পরে আমরা আসি এখানে ঘুরতে।
শিলিগুড়ি। আচ্ছা, হুম,
আসার পরে ওই স্পটে যাওয়ার পরে ও ওখান থেকে আমাকে, মানে ওখান থেকে বলতে কি, ওখান থেকে প্রবলেমটা হয়েছিল। তারপরে আমাকে
কোথায় কোথায় প্রবলেম হয়েছিল?
যেখানে আমরা গেছিলাম ঘুরতে লঙ্কাপাড়াতে, তো সেখানে প্রবলেমটা হয়েছিল।
আচ্ছা, লঙ্কাপাড়াতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেখান থেকে কোনো রকম আমাকে এখান পর্যন্ত নিয়ে এসে এখানে নিয়ে ছেড়ে দিয়ে চলে গেল।
ছেড়ে চলে গেল কেন?
হুম।
ছেড়ে কেন চলে যাবে? তোমার তো বয়ফ্রেন্ড হয়েছে না?
হ্যাঁ, সে তো আমার বয়ফ্রেন্ড হয়। তো এবার ও এভাবে চিট করবে আমার সাথে আমি বুঝতে পারিনি। মানে আমি চিট করেছে বলতে আমি গেছিলাম ওর সাথে, তো সেখানে যাই হোক ওর ফোনটা নিয়ে আমি ফটো তুলছিলাম দুজন মিলে।
চিট করেছে, ওকে,
তো সেখানেও আরেকটা মেয়ের সাথে ওর অ্যাফেয়ার চলছে।
হুম হুম,
তো সেটা দেখার পরে ঝামেলা হয়, সে আমার গায়ে হাত তোলে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাকে, হ্যাঁ, আমাকে মেরেছিল।
মানে আপনাকে কি গায়ে টাচ করেছিল? আরে ভাই,
তো এর জন্য আমি ওকে অনেকবার বললাম যে ঠিক আছে তুমি আমাকে ছেড়ে দাও, বাড়ি পর্যন্ত ছেড়ে দাও আমাকে।
হুম হুম হুম,
বলছে না আমি পারবো না ছেড়ে দিতে, একা চলে যাও। এভাবে বলে এখানে মাঝ রাস্তায় আমাকে রেখে চলে গেল।
আরে ভাই কেমন বয়ফ্রেন্ড এটা ভাই।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনি কান্না করবেন না, ঠিক আছে? আপসেট হবেন না। আপনার নামটা কি জানতে পারি?
হুম, পূজা।
পূজা। আপনার বাড়িতে কি বলে এসছেন আপনি যে এখানে এসছেন আর কি ঘুরতে?
না, আমি তো বলে আসিনি, মানে এমনি বলেছিলাম যে আমি একটু বেরোচ্ছি, কিন্তু এত দূরে আসবো সেটা বলে আসা হয়নি।
ও, সেটা না বলে এসছেন এখানে? আরে ভাই কি অবস্থা, এই এখন তো সন্ধ্যা প্রায় গড়িয়ে যাচ্ছে। আর আপনি দেখুন কি এখনকার সময় জামানাটা অনেকটা চেঞ্জ। অ্যাকচুয়ালি আপনারা কি করেন, আহ, অল্প টাইমেই ছেলেদেরকে ভালোবেসে ফেলেন, তারপর তাদের প্রেমে পড়ে যান, তারপর দেখুন। আর এখন আচ্ছা, আপনাদের কত দিনের রিলেশন ছিল?
ও এরকমটা ছ মাসে।
ছ মাস। ছ মাস রিলেশন ছিল, আপনি জানতেন না ওর যে আরেকজনের সাথে কোনো রিলেশন ছিল বা কিছু?
অ্যাকচুয়ালি ওর বাড়ি তো অনেকটা দূরেই ছিল, তো সেরকম একটা হ্যাঁ দেখা হতো না আমাদের, জাস্ট ফোনেই কথা হতো ওই আর কি।
হ্যাঁ, কারণ শিলিগুড়ি থেকে ধূপগুড়ি তো অনেকটা ডিস্টেন্স।
এবার সেভাবে তো একটা মানে এমনি তো খুব ভালোই ছিল কথাবার্তা সব কিছুই, তো বিশ্বাস করতাম খুব, কিন্তু এভাবে বিশ্বাসের মর্যাদাটা এভাবে ভেঙে দেবে বুঝতে পারিনি।
আরে ভাই, আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করুন। আহ, আমি অ্যাকচুয়ালি আমার বাড়ি শিলিগুড়িতে, আমি একজন মোটো ব্লগার, ঠিক আছে? আমার এই গাড়িতে এখানে লেখাই আছে পিকে বাবু। আমি অ্যাকচুয়ালি ব্লগ করি অ্যান্ড চেষ্টা করি কোনো কেউ যদি প্রবলেম ফেস করে তাদেরকে আমার হেল্প করাটা আমার কর্তব্য মনে হয়। আমি তো এমনি ব্লগ করতেই পারি, বাট আমি যখন কাউকে দেখি কোনো একটা সিচুয়েশন কোনো একটা ফেস করছে কোনো ইস্যু, তো তাদেরকে আমি হেল্প করতে পারি, ঠিক আছে? আমি এটা ব্লগও করছি, হ্যাঁ, <clears throat> কিছু মনে করবেন না, আমি এটা এমনি ফেসবুকে ছাড়তে পারবো তো, ইউটিউব ফেসবুকে?
না না।
দেখুন, আমি এটা চাচ্ছি যে আহ, আজকে যে আপনার পরিস্থিতি হয়েছে, যে ভিডিওর মাধ্যমে যদি কেউ দেখে থাকে।
হুম। এটা যেন আর কোনো মেয়ের সাথে না হয় এরকম প্রবলেমটা, যেন কোনো মেয়ে, সব মেয়েই এরকম প্রবলেম যেন কেউ আর ফেস না করে। আমি যে প্রবলেমটা আজকে ফেস করছি বা যে প্রবলেমটার মধ্যে আমি আজকে পড়ে আছি সেরকম যেন কোনো মেয়ের সাথে না হয়।
হুম হুম
কেন আমি যে জায়গাটায় আজকে আছি, মানে দাঁড়িয়ে আছি, মানে বুঝতেই তো পারছো না, আমি যেতে পারছি না, আমি কিছু করতে পারছি না।
আহ, বুঝতে পারছি বুঝতে পারছি, কান্না করবেন না, ঠিক আছে? বুঝতে পেরেছি ম্যাডাম। শুনুন, আহ, আপনি এক কাজ করবেন, আপনি একবার বাড়িতে কল করবেন।
বাড়িতে তো ফোন করা যাবে না, না হলে তো আমি করতাম। বাড়িতে প্রচণ্ড প্রবলেম হবে, এমনি আমাকে বাড়ি থেকে বেরোতে দেয় না সেভাবে একটা।
আচ্ছা, পড়াশোনা করেন আপনি?
হ্যাঁ, এবার এইচএস দেবো।
কোন ক্লাসে পড়ছেন? এইচএস দেবে? আরে বয়সটাও তো কম আপনার। এই অল্প বয়সে বয়সে আপনারা যে প্রেম করেন, এটাই তো কি বলবো, না করুন, অসুবিধা নেই, কিন্তু একটু দেখুন, যাচাই করুন ছেলেদের, তারপর। এটা এটা শুধু ছেলে আর মেয়ের ক্ষেত্রে না, আমি প্রত্যেকের ক্ষেত্রেই বলছি। আজকে এরকম ছেলেদেরও সিচুয়েশন ফেস হয়, মেয়েদেরও হতে হচ্ছে। তো নিরাপত্তাটা বজায় রাখবেন, কারণ এত দূর এসছেন, যাই হোক, আহ, আপনাকে ছেড়ে চলে গেছে, এখন আপনি যেতেন কিভাবে এই অবস্থায়? গাড়ি ঘোড়াও তো সেরকম চলছে না, কারণ এটা হচ্ছে
আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি ঘোড়া নেই।
আহ, এর জন্য আপসেট হয়েছিলেন নাকি?
হ্যাঁ, খুব ভয় লাগছিল, রাত হয়ে যাচ্ছে।
না না, ভয় নেই, আমি আছি এখন। কারণ এই সামনে হচ্ছে ভুটান পাহাড়, ঠিক আছে? ভুটান মানে বর্ডার, পাশেই ভুটান, আর এটাই আমরা লঙ্কাপাড়াটা হচ্ছে লাস্ট সীমানায়।
হুম।
তো এখানে হয়তো লাইন গাড়ি সেরকম চলে না।
আপনি এক কাজ করুন, আপনি আমার সঙ্গে চলুন, আমি আপনাকে ধূপগুড়িতে নামিয়ে দিয়ে আমি চলে যাবো, আমার বাড়ি শিলিগুড়িতে, ঠিক আছে? আর নেক্সটে এরকম করো না, আগে পড়াশোনা করো। তোমার বয়স দেখেই মনে হচ্ছে যে যেহেতু তুমি বলছো যে কলেজে যাবে, এইচএস দিবে, এখন তোমাদের কেরিয়ার করার সময়। আবার তুমি তুমি করে বলছি, হ্যাঁ এখন খারাপ হবে না, যেহেতু অনেকটাই ছোটো তুমি, আগে কলেজটা পড়ো, আগে নিজের কেরিয়ারটা গড়ো, তারপর প্রেম ভালোবাসা করো। প্রেম ভালোবাসা করে কি হবে লাইফে? কিচ্ছু হবে না প্রেম ভালোবাসা করে আগেই।
বুঝতে পারিনি এরকম।
হ্যাঁ, নেক্সট এরকম কখনো করবে না, আগে ভালো করে পড়াশোনা করো, তারপর সেটা পরে দেখা যাবে। সঠিক সময় সঠিক ছেলে অবশ্যই পাবে। বেকার ছেলেও আছে, বেকার কাজের ছেলেও আছে, বেকার মেয়েও আছে, কাজের মেয়েও আছে। তো নিজেকে সেটা সব ধরনেরই মানুষ আছে। এখন হচ্ছে গোল্ডেন টাইম, এখন কেরিয়ার করার টাইম, এখন কিন্তু এই প্রেম ভালোবাসা করে সময় নষ্ট করা, লাইফটাকে নষ্ট করার টাইম না কিন্তু। চলুন আমার সঙ্গে, ঠিক আছে? আমাকে আমার একটু চলুন, মানে দিন আর তুমি দিন দিন এটা হয়, কিছু মনে করবেন না, ঠিক আছে? ওকে। তো তোমরা যদি কাউকে লাভ করো বা যাই করো, একটু যাচাই করো, দেখে শুনে প্রেম করো। মানা করছি না যে প্রেম করো না, একটু দেখে শুনে। আচ্ছা বসছেন আপনি? ওকে, ভালো করে বসে থাকবেন, ঠিক আছে? কোনো অসুবিধে নেই, আমি আপনাকে একদম সুস্থ মতো নামিয়ে দিচ্ছি বাড়িতে, ওকে? সো গাইস চলো আমি ওখানে গিয়ে নামিয়ে দিই, তারপর দেখা হচ্ছে, ওকে? সো গাইস যে মেয়েটাকে নিয়ে আমি ধূপগুড়িতে আছি এখন বর্তমান, দেখো পুরো বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? তো এই যে ওকে আমি একটা রেনকোট কিনে দিয়েছি, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিলো, যে কারণে আমি আমি তো রেনকোট পরেছি, এবার আরেকটা যে রেনকোট থাকবে সেটা নেই আমার কাছে। তারপর আমি একটা দোকান থেকে কিনলাম, কিনে ওকে দিলাম। তো ওকে আমি এই যে ধূপগুড়িতে নামিয়ে দিলাম। এই যে ধূপগুড়ি, যারা যারা এখানে আছে তারা তো চিনবেই। আচ্ছা তাহলে ঠিক মতো পৌঁছেছো?
একদম। আর এটাই বলবো, এটাই বলবো যে thank you so much, যে আর কিছু বলার নেই, মানে খুবই ভালো।
একটু জোরে বলো। হ্যাঁ ভালো লেগেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, তোমার এখানে কি বাড়ি?
হ্যাঁ, এই পাশেই আমি চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাবে, ওকে? ওকে যাও, বাই। সো গাইজ সত্যি খুব খারাপও লাগে, মানে দেখো বৃষ্টির মধ্যে আমি চেষ্টা করলাম একটু ভালোভাবে ওকে আনার, কারণ অনেকটা ভিজেও গিয়েছিল, আমি দোকানও খুঁজে পাচ্ছিলাম না, তারপর এখানে পেলাম এই আগে থেকে, তারপর ওকে পৌঁছে দিলাম। চলো আজকে এই পর্যন্ত রাখছি, ততক্ষণ বাই, লাভ you all.